এবং কালকে আপনার হেভি রেনফলের ওয়ার্নিং, আজকে হেভি রেনফলের ওয়ার্নিং আছে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গলের। আর সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল মানে আপনার কথা হচ্ছে যে ওই যে পাঁচটা ডিস্ট্রিক্ট আছে আর কি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে। এবং থান্ডারস্টর্ম এবং অন্যান্য জেলাগুলোতে থান্ডারস্টর্ম, গাস্টি উইন্ড তিরিশ থেকে চল্লিশ kilometre per hour with lightning sub Himalayan West বেঙ্গলের সবকটা জেলা, সবকটা জেলাতে। आपको हिंदी में चाहिए क्या? হ্যাঁ, সবকটা জেলাতে আপনার গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলের সবকটা জেলাতে thunderstorm, lightning with gusty wind thirty to forty kilometre per hour maximum. এটা হচ্ছে আজকে। কালকেও আপনার যদিও কোনো রকম আপনার হেভি রেনফলের ওয়ার্নিং নেই, কিন্তু entire sub Himalayan West Bengal এবং গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে আপনার thunderstorm with gusty wind reaching maximum wind speed thirty to forty kilometer, somewhere even forty to fifty even with lightning. এটা হচ্ছে আমাদের স্টর্ম বুলেটিন আর কি, ওটা দুদিনের দেওয়া হয়। হ্যাঁ, আর এরপরে আসি আপনার ডিটেল ওয়েদার যদি বলেন, let us come first South Bengal. South বেঙ্গলে আজ এবং কাল, আগামীকাল দুদিনই লাইট টু মডারেট রেনের ফোরকাস্ট দেওয়া হয়েছে উইথ থান্ডার অ্যাক্টিভিটি অ্যাট কোথাও কোনো কোনো জেলাতে কম, দু এক জায়গায়, কোনো কোনো জায়গাতে কিছু জায়গাতে আপনার light to moderate rain with thunderstorm অ্যাক্টিভিটির সম্ভাবনা আছে সব কটা সব কটা জেলাতেই আছে আজ এবং কাল। ডে থ্রিতে আপনার ডে থ্রিতেও আপনার লাইট রেনের সব কটা জেলাতেই সম্ভাবনা আছে উইথ থান্ডার অ্যাক্টিভিটি। ডে ফোরে আপনার কয়েকটি জেলা বাদ দিয়ে সবকটা জেলাতেই আপনার ড্রাই ওয়েদার আছে। যে জেলাগুলিতে আপনার যেগুলোতে আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, মানে থান্ডারস্টর্মের অ্যাক্টিভিটি আছে, সেগুলো হচ্ছে আপনার ওয়েস্ট মেদিনীপুর, ওয়েস্ট বর্ধমান, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ এবং বীরভূম। এটা হচ্ছে ডে ফোর। ডে ফোর মানে আজকে হচ্ছে আপনার বারো তারিখ, তো বারো, তেরো, চোদ্দো, পনেরো তারিখে, পনেরো তারিখে। এবং যেটা আমি কালকেও আপনাদের বলেছিলাম, পনেরো তারিখের পর থেকে কিন্তু আর কোনো বৃষ্টিপাত নেই। এই জন্যে ষোলো, সতেরো, আঠেরো ড্রাই এন্টায়ার ওয়েস্ট বেঙ্গল।